তেলে দিলে হবে না, একটু হালকা নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, দীপ্তি কিচেনে স্বাগত। আজকে এই ঢ্যাঁড়স দিয়ে একটা মাছের রেসিপি বানাবো।
আমি ঢ্যাঁড়সগুলো কেটে নিচ্ছি এইভাবে এইভাবে সব ঢ্যাঁড়সগুলো কেটে নিচ্ছি। পুঁটি মাছ দিয়ে রান্না করব ঢ্যাঁড়সের আজ একটা রেসিপি হবে, খুব সুন্দর রেসিপি। কাটা হয়ে গেল।
হয়েছে পুঁটি মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে একটা রেসিপি বানাবো, খুব ভালো খাবার, খেতে খুবই ভালো হয়, ভাতের সাথে খুবই ভালো লাগে। কিভাবে তৈরি করি দেখুন। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পুঁটি মাছ দিয়ে ঢ্যাঁড়সের আজকে একটা তেল ঝালি করলে খেতে ভালো হয়। আমি সর্ষের তেল দিয়ে তৈরি করব। আগে আমি পুঁটি মাছগুলো ভেজে নেবো। আমাদের পুকুরে পুঁটি মাছ ঘুনিয়ে দিয়ে ধরেছিল, নেওয়া হয়েছে। আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি আগেই। আমি তেলেতে পুঁটি মাছগুলো ভেজে নেবো। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কড়াই আগে হয়ে গেছে। পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেবো। ভালো করে ভাজতে হবে, কাঁচা তেলে দিলে হবে না, একটু হালকা নুন দিয়ে দিচ্ছি। মাছগুলো একবার উল্টে দিলাম। মাছগুলো একদম ভাজা হয়ে গেছে দেখুন। ছড়া করলে ভাজলে ভালো লাগবে না, একটু লাল ভাব হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি, এই হাতায় করে তুলে নিচ্ছি। ঢেঁড়সগুলো আগে ধুয়ে নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে। একটু হালকা নুন দিয়ে দিচ্ছি। ঢেঁড়সগুলো ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি ঢেঁড়সগুলো থালাতে তুলে নিচ্ছি। এবার এতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি মিডিয়াম সাইজে। আমি সর্ষের তেলই রেসিপিটা করছি। আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো ভালো করে কষিয়ে নেবো। একটুখানি হালকা নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসবে। আর এই সময় আমি একটু মশলা করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি মশলাটা করে নিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে, জিরে গুঁড়ো দিচ্ছি পরিমাণ মতো। একটু হালকা করে জল দিয়ে মশলাটা আমি গুলে নেবো। সব জায়গায় সব মিশিয়ে আমি এটাকে তৈরি করে নিলাম। আমি রসুন মশলাটা তৈরি করে নিয়েছি, মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি রসুনটা, এটাকে ভালো করে কষিয়ে নেবো। মশলা দিয়ে দিচ্ছি, আদা দিয়ে দিচ্ছি।
সর্ষেতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তাহলে তেতো হবে, তেতো হবে না। দিয়ে দিলাম, কষিয়ে নেবো, তেল ছেড়ে আসবে। ভালো করে কষিয়ে নিচ্ছি, সব কিছু মিশিয়ে নিয়ে এবার তেল ছেড়ে এলে আমি ঢ্যাঁড়স দিয়ে দেবো। তেল ছেড়েছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা সুগন্ধ আসছে। আর এই পুঁটি মাছ দিয়ে ঢ্যাঁড়সের তেল ঝাল দারুণ হয় খেতে, একবার খেলে মুখ ছেড়ে যাবে। আপনারা আবার তৈরি করে খাবেন, দেখবেন খেতে খুব ভালো হয় পুঁটি মাছ দিয়ে ঢ্যাঁড়সের তেল ঝাল। আমি এবার এতে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ঢ্যাঁড়সটা একটু সেদ্ধ হবে। মিনিট 6-7 ফোটালেই হয়ে যাবে। একটু জল দিচ্ছি, লবণটা দিয়ে দিচ্ছি, লঙ্কা ছিল দিয়ে দিচ্ছি। ঝালের কাঁচা লঙ্কা দিলে খেতে বেশি ভালো লাগে। তারপরে মাছগুলো দেবো, একটু ফুটে এলে পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি এতে। পুঁটি মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো, মিনিট 5। সব কিছু মিশিয়ে দিয়ে চাপিয়ে দিলাম। সুন্দর একটা ঢ্যাঁড়সের আর মাছের একটা গন্ধ আসছে। তেল ছড়িয়ে দিচ্ছি। ঢ্যাঁড়স দিয়ে পুঁটি মাছের তেল ঝাল আমার রেডি হয়ে গেল। এইভাবে আপনারা তৈরি করবেন। আর দীপ্তি কিচেনকে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন বন্ধু আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এবার নামিয়ে নেবো, একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, এবার নামিয়ে নেবো। হাতায় করে আমি নামিয়ে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আমি নামিয়ে নিচ্ছি, খুব সুন্দর হয়েছে দেখুন। আমি ঘরে নিয়ে গিয়ে রেখে দিচ্ছি, আপনারা এইভাবে তৈরি করে খাবেন। ভাত রুটি সবার সাথে খাওয়া যাবে, একদম মুখে লেগে থাকবে, খুব সুন্দর খেতে হয়। আপনারা এইভাবে তৈরি করবেন।